কুমিল্লা থেকে কিশোরগঞ্জ ৭ জেলায় বজ্রপাতে একদিনে ১৩ জনের মৃত্যু। প্রাকৃতিক দুর্যোগের ভয়াবহতা এতটা বাড়ছে, এমনকি সবচেয়ে নিরাপদ জায়গাতেও আপনি বিপদে পড়তে পারেন। এতদিন ধারণা ছিল বজ্রপাতে বেশি মৃত্যু হয় গ্রামাঞ্চলে, কিন্তু এবার শহরেও অবাক করা মৃত্যুর ঘটনা ঘটল। বজ্রপাত নিমিষেই কেড়ে নিচ্ছে তাজা প্রাণ। কি করব, বাঁচার উপায় কি, কিভাবে এড়ানো যাবে এই বিপদ? সালাম ও শুভেচ্ছা। এবছরের ঝড় বৃষ্টির মৌসুমে এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। মাত্র একদিনের মধ্যে বজ্রপাতে ১৩ জনের মৃত্যু, যা দেশের জন্য একটি বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই ঘটনার মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কুমিল্লা, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এবং চাঁদপুর। কুমিল্লা জেলায় মারা গেছেন ৪ জন, কিশোরগঞ্জে ৩ জন, নেত্রকোনায় ২ জন এবং সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার ও চাঁদপুরে একজন করে প্রাণ হারিয়েছেন। এই হতাহতের মধ্যে স্কুল ছাত্র, কৃষক, কৃষাণীসহ সাধারণ মানুষও আছেন, যারা প্রতিদিনের কাজ করতে গিয়ে এই মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন। এটি শুধু একটি ক্ষতি নয়, বরং এর পেছনে একটি বড় জনসচেতনতার প্রয়োজনীয়তা ফুটে ওঠে। বজ্রপাতের মতো প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধ বা নিয়ন্ত্রণ করা মানুষের পক্ষে সম্ভব নয়, তবে সচেতনতা বৃদ্ধি ও প্রস্তুতি গ্রহণের মাধ্যমে অনেক সময় এই ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হতে পারে। বিশেষজ্ঞরা জানান, বজ্রপাতে মৃত্যুর ঝুঁকি কমানোর জন্য কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। যেমন বজ্রপাতের সময়ে বাড়ির ভিতরে থাকা, বজ্রপাত শুরু হলে বাইরে না যাওয়াই সবচেয়ে নিরাপদ। তড়িৎ পরিবাহী বস্তু থেকে দূরে থাকা, গাছ, তার, লোহা বা ধাতব বস্তু থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হয়। আবহাওয়ার পূর্বাভাস মনোযোগ দিয়ে শোনা। আবহাওয়া বিভাগ নিয়মিত বজ্রপাতের পূর্বাভাস দেয়, যা অনুসরণ করলে অনেক ক্ষতি এড়ানো যেতে পারে। এই মৃত্যু আমাদের আরও একবার স্মরণ করিয়ে দেয় যে প্রাকৃতিক দুর্যোগের মোকাবেলায় আমাদের প্রস্তুতি কতটা জরুরি। আমাদের নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং প্রাকৃতিক বিপর্যয়ের সময় সতর্ক থাকতে হবে। আশা করছি এই ভিডিওটি আমাদের সতর্ক হতে সাহায্য করবে। বজ্রপাত বা অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কে সচেতনতা বাড়াতে ভিডিওটি বেশি বেশি শেয়ার করতে পারেন। আজ এখানে শেষ করব। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।